আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অন্যগর কিছু খামারি ভাই বন্ধুরা তো আমরা যখন রেডি মুরগি রেটগুলো দিছি। তখন হয়তো কোনো মিস্টেক হয়েছে আমাদের মুরগির বাজারে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল হতেই পারে তো এখন বাচ্চার রেটগুলো জানাই দিব সেগুলো জেনে নিন আজকে তেইশ জুন দুহাজার সাল আপনার পুরো বাংলাদেশে মোটামুটি আমরা সোনালি বিক্রি করতেছি তিরিশ থেকে একত্রিশ টাকার মধ্যে সোনালি ক্লাসিক বিক্রি করতেছি একত্রিশ থেকে বত্রিশ টাকার মধ্যে কেউ যদি বেশি পরিমাণে নেন রেট একটু কম রাখা যাবে আর যদি কম পরিমাণে নেন তাহলে রেট একটু প্লাস মাইনাস হবে এবং সোনালি ক্লাসিক আমরা বিক্রি করতেছি একত্রিশ বত্রিশ এবং তেত্রিশ টাকার মধ্যে এবং সোনালি চালক আজকে কেনা ব্যসা করতেছি চল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে এবং সোনালি হাইব্রিড কেনা বেচা করতেছি আপনার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে এবং সুপার হাইব্রিট কেনা করতেছি তেতাল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিভিন্ন রেট আছে সোনালি সুপার হাইব্রিট কেউ যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে এবং একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বিয়াল্লিশ টাকা এরকমও ধরা যাবে এবং মিশরীয় ফাওয়ামিটা আপনার আজকে একটু রেট উনিশ বিশ হয়েছে আপনার আটত্রিশ পঁয়ত্রিশ বিভিন্ন রেট আছে চল্লিশ টাকা পর্যন্ত মিশরীয় ফাওয়া মি কেনা হচ্ছে এবং সাদা ফাওয়া আজকে পঁয়ত্রিশ আটত্রিশ বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং কেউ বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে এবং বত্রিশও কেনা হচ্ছে এবং হাইব্রিড গলা ছিল আজকে পঞ্চাশ থেকে একান্ন বাউন্ন টাকা কেনা হচ্ছে এবং কালার বারটা হচ্ছে আজকে চুয়ান্ন পঞ্চান্ন এরকম রেটে কেনা হচ্ছে কিছু কিছু এলাকায় ছাপ্পান্ন পর্যন্ত কেনা হচ্ছে টাইগারটা আজকে সাতান্ন আটান্ন ষাট টাকার মধ্যে কেনা হচ্ছে এগুলোর রেট একটু কমছে মেবি এবং মোরগ মোরগ মুরগি আলাদা করে কেউ নিতে চাইলে একটু বেশি কম হবে মোরগ মুরগ মুরগি আলাদা করে বাছাই করে দেওয়া যাবে কারো লাগলে অবশ্যই কানেক্ট করবেন যোগাযোগ করবেন এবং এনি হাউ এনি টাইম এভরিথিং আপনাদের সকল জেলায় ডিস্ট্রিবিউশন করা যাবে এবং সকল জেলায় ডেলিভারি করা যাবে এবং শর্ত সাপেক্ষে আপনার ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে সপ্তাহ সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং দেশি মুরগির বাচ্চা আজকে ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেনাবেচা হচ্ছে এবং দেশি গলা ছিল পঞ্চাশ থেকে বাউন্ন টাকার মধ্যেই কেনাবেচা হচ্ছে ব্রয়লার এ গ্রেড আজকে আপনার সর্বনিম্ন একচল্লিশ ছিচল্লিশ এরকম রেটে কেনাবেচা হচ্ছে ব্রয়লার বি গ্রেড চল্লিশ চৌচল্লিশ এরকম রেট লেয়ার নব্বই টাকার মধ্যেই কেনাবেচা হচ্ছে বনরাজ এল সত্তর টাকার মধ্যেই কেনাবেচা হচ্ছে আরও কম বেশি আছে প্লাস মাইনাস জিরো সাইজের কোয়েল ফাঁকি বারো টাকা তেরো টাকা বিভিন্ন রেটে আছে বেশি পরিমাণে নিলে সর্বনিম্ন এগারো সাড়ে এগারো এরকমও রাখা যাবে এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিন বয়সের যেগুলো এগুলা চল্লিশ টাকা আটত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং আরও কিছু রেট আমরা জানিয়ে দিব সেগুলো জেনে নিন তো বাকি রেটগুলোও জানিয়ে দিচ্ছি সেগুলো হচ্ছে আপনার ব্রয়লার বিভিন্ন এলাকায় আজকে চৌত্রিশ ছত্রিশ সর্বোচ্চ চল্লিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে এবং বারোটার পরে ফুললি রেটটা আসে এবং লেয়ার বুকিং চলতেছে লেয়ার বুকিং লাগলে কারো অবশ্যই বলবেন লেয়ার বুকিং চলতেছে আপনার আশি টাকা করে এবং ব্রাউন ককটা আজকে বিশ থেকে বাইশ টাকা পঁচিশ টাকা এবং সোনালি ক্লাসিক তো রেট বললাম সুপার হাইব্রিডের রেটও দিলাম সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা কেনা ব্যচা হচ্ছে এবং হাই সুপারটা সর্বোচ্চ সাতচল্লিশ টাকা কেনা ব্যচা হচ্ছে এবং টাইগার সর্বোচ্চ আটান্ন সাতান্ন পঞ্চান্ন মিশরীয় ফার্মিটার সর্বোচ্চ আটত্রিশ চল্লিশ এবং কালার বারটা স্বর্ণ দেশিটা সর্বোচ্চ সাতচল্লিশ এবং কোয়েলটা সর্বোচ্চ বারো তেরো এবং তিরিশ দিনের কোয়েল যেটা তো বললাম চল্লিশ সর্বোচ্চ চল্লিশ সর্বনিম্ন আটত্রিশ উনচল্লিশ তো ধন্যবাদ সবাইকে হিসেবে দেখা হবে কথা হবে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ আসসালামু আলাইকুম